আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবারও নরেন্দ্র মোদীর ধুতি খুলে দিল ভারতের মণিপুর রাজ্যে। ভারতের মণিপুর রাজ্যে স্বাধীনতাকামী মানুষেরা স্বাধীনতার জন্য আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। আমরা বারবার বলে আসছি যে ভারত যতটা বেশি বাংলাদেশের প্রতি অন্যায় করেছে, আর তার প্রতি অন্যায় করবে তার দেশের মানুষ এবং তার প্রতিবেশী শক্তিশালীরা। নরেন্দ্র মোদীকে ধুতি খুলে দিল্লি থেকে বের করা পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে ভারত জুড়ে সব সময়। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে তুলে ধরছি মানব জমিন থেকে এইমাত্র যে হেডলাইনটি তারা করেছে তা। একজন senior police officer জানিয়েছেন, বিক্ষুব্ধকারীরা কাংপোকপি এসপি অফিসে ঢিল ছুড়ছে এবং পেট্রোল বোমা নিক্ষেপ করে বলে অভিযোগ পাওয়া গেছে। পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশ সুপার মনু প্রভাকর মাথায় আঘাত পেয়েছেন। গোটা শহরটি রাত পর্যন্ত অস্থিতিশীল ছিল। ঘটনাকে কেন্দ্র করে নতুন করে তীব্র চাঞ্চল্যকর তৈরি হয়েছে মণিপুরে। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, সমস্ত বাহিনীকে অ্যালার্ট করা হয়েছে। একই সঙ্গে মণিপুরের সমস্ত থানাগুলোকে অ্যালার্ট করা হয়েছে বলে জানা গিয়েছে। এখন কার বাড়িতে কে ঝগড়া লাগিয়েছে, কার বাড়িতে কে আগুন দিতে গেল? মণিপুরের জনগণ মণিপুরকে স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য তারা প্রশিক্ষণ নিয়েছে মায়ানমাতে। বার্মাতে গিয়ে তারা প্রশিক্ষণ নিয়ে ওখানে যুদ্ধ করে ওখান থেকে অস্ত্র শস্ত্র নিয়ে মণিপুরে ফেরত এসেছে। বিষয়টা নিয়ে আমি গত 2 সপ্তাহ আগে একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে সেই পরিস্থিতি নিয়ে কথা বলেছিলাম। তাই তারা এখন স্বাধীনতার জন্য যতটুকু তাদের অস্ত্র শস্ত্র থাকা দরকার, এইটুকু তাদের কাছে আছে এবং সেই কারণে তারা বিজেপি সরকার বা ভারত থেকে আলাদা একটি নতুন দেশ হিসাবে দেশ গঠনের জন্য, স্বাধীনতার জন্য তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছে। কাংপোকপি থেকে ভিডিওগুলো ছড়িয়ে পড়েছে, তাতে দেখা গেছে যে তাতে অত্যাধুনিক অস্ত্র নিয়ে আন্দোলনকারীরা রাস্তায় হাঁটছে, যা আমি এইমাত্র বললাম, তাই এসছে মানব জমিন পত্রিকায়। পুলিশ সুপারের দপ্তরের কাছে থাকা যানবাহনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। হিংসার রাশ টানতে গত কয়েক মাস ধরে মণিপুরের নানা অঞ্চলে অভিযান চালিয়েছে সেনা এবং পুলিশ যৌথভাবে। কুকি অধ্যুষিত অঞ্চলগুলোতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে ইতিমধ্যে। কয়েকদিন আগে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং রাজ্যের মানুষের কাছে ক্ষমা চান।
মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন রাজ্যের মানুষের কাছে। 2025 সাল রাজ্যের পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সেই চেষ্টা করবেন বলেও মন্তব্য করেছিলেন। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে উত্তর পূর্বের এই রাজ্য, উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্বের এ রাজ্য, যেটা বাংলাদেশের থেকে কাছে। কাংপোকপি শহরে ঘটে যাওয়া সহিংস ঘটনাটি কুকি জো সংখ্যাগরিষ্ঠ জেলার 24 ঘন্টার বন্ধের মধ্যে ঘটেছিল, যা উপজাতি ঐক্য কমিটি দ্বারা ডাকা হয়েছিল। জেলায় নিরাপত্তা বাহিনী এবং কুকি জো নারীদের মধ্যে সংঘর্ষের প্রতিক্রিয়ায় এই বন্ধ ডাকা হয়। প্রিয় দর্শক, আমরা মানব জমিন থেকে আপনাদেরকে মূল কথাটা তুলে আনলাম যে ওখানে যতই চেষ্টা করছে ওখানের মুখ্যমন্ত্রী আর নরেন্দ্র মোদী, ততই ফুঁসে উঠছে সেই জায়গার মানুষগুলা নরেন্দ্র মোদী এবং ভারত সরকারের বিরুদ্ধে। তাই আমরা মণিপুর সহ সেভেন সিস্টারের স্বাধীনতা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেই বার্তাটি দিয়েছিলেন ফ্রান্স থেকে বাংলাদেশি উপদেষ্টা হওয়ার আগে, সেই বার্তাটারই কিন্তু হাওয়া বা বাতাস এখন চলছে ভারতের বেশ কয়েকটি রাজ্যে। এর আগে আমরা দেখেছি অনেক গুণ বেশি উত্তেজনা ছিল ভারতের পাঞ্জাব, শিখ নেতাকে যখন হত্যা করেছে তারা কানাডাতে। আমরা কাশ্মীরে দেখছি স্বাধীনতার জন্য আন্দোলন চলছে। আমরা আশা করছি 25 সালে ভারতকে আমরা কয়েকটি টুকরা করে ভাগ করতে পারবো এবং ভারত টুকরা হলেই বাংলাদেশের মানুষ আমার মনে হয় দুই রাকাত নফল নামাজ আগে পড়বে, কারণ এই ভারত বাংলাদেশের ভিতরে একটা ডিভাইডেশন তৈরি করেছে, বাংলাদেশের মানুষের শান্তি এবং ভালোবাসা বিনষ্টকারী হিসাবে ভারতকেই বাংলাদেশের মানুষ দায়ী করে থাকে। KTV24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।